আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখবো ইমাম আল আহাদাম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি সতরের ওয়াজ করতেছি না সতর না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল আহাদাম বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রাসুল্লাহ ধরে ঘরে আমাদের আয়সার ঘরে আসমা বিনতে আবি বাকর রাদি আল্লাহ চলে আসে আল্লাহ রাসুল ইসলামের শ্যালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রাসুল ইসলাম চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছ ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঠেকে রাখতে হয় সুমান আল্লাহ পড়বেন না

হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রাসুল সাহা ইসলাম ওয়াজ করতেছিলেন আল্লাহর রাসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিব সাহা ইসলাম বললেন তা নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান নামের তোমরাই বেশিরভাগ জাহান নামের লাখড়ি হবে এই কথা শুনে ফাঁকামাতহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুলল জাবির ইবনে আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফা ফোট ফোট কালো দাগ গালের মধ্যে কি কালো দাগ তোনার চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে সহিহ বুখারীর আরেকটা হাদিস শুনুন বর্ণনা করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটের উপরে বসা পেছনে চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস ইয়ামুন এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই সুন্দরী ছিল ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফদল চেহারাটা ঘোরাও এরকম বলে ফদলের চেহারা ঘোরায়া দিলেন ফদল আবার তাকালেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফদল চেহারাটা ঘোরাও উনি আবার তাকালেন আল্লাহ হাবিব সাহেব বললেন এই ফদল চেহারা না দেখেন নারীকে একবার বলতেছে নেই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ঢাকো বলছেন একবার কথা বলেন না কেন বলেন বরং ফদল ইবনে আব্বাস কে চেহারা ঘুরাতে বলেছে তার মানে সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দায়িত্ব আছে না নাই এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আজাম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে আমার মত না তার মানে এটাও একটা মত আছে ওনাদেরও দলিল আছে আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখতে হবে বাকি সব ঢেকে রাখতে হবে তারপরেও ওনারা আমাকে এই মতের দিকে নিতে চাচ্ছে আমি তো আসলে দুইটা মত শুধু প্রকাশ করেছি এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নারীদেরকে অনেক জায়গায় যেতে হয় চিকিৎসার জন্য বেরোতে হয় শিক্ষকতা করতে হয় আপনি শুধু আপনার মাদ্রাসার গন্ডির ভেতরটার এই গোটা দুনিয়া ভাববেন না প্যান্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে ইংল্যান্ডে এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে ওনারা জানবেন ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে নানা কারণে ওনাদের পক্ষে ফেজ ঢেকে রাখা সম্ভব হয় না ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায় ঠিক কিনা মানে এটাও একটা মত আছে এটাও একটা মত আছে ওনারা রুকসতের উপর আমল করে বাট আমার মত হচ্ছে না আজিমতটা উত্তম এটা শ্রেষ্ঠ পর্দা কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে তো আমার মত এইটা তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায় এরকম আসা নাই বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আস না আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করো কারো ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফের সাথে সমালোচনা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও কি সবাই বলতে হবে আলোচনার বিষয় আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নিড় যার পরিবার নাই সে নিরহারা হারা পাখির মতো ঠিকই না এর সেবা করার কেউ নাই এর খোঁজখবর নেয়ার কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আত্মী একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখে হাত তুলেন হ্যাঁ ওই হাত তুলছে একা একা যাই তাই বালা না

তোমরা নিজেদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান নামের আগুন থেকে বাঁচাও যে জাহান্নামের রক্ষী ফেরিস তারা খুব নির্দয় খুব নির্ভম এদের চেহারায় হাসি নাই রব্বুল আলমিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই না তারা জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফের থাকতে চাই ঠিক কিনা এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীকে আদেশ করলেন আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে হন একা একা সালাদ পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাদ পড়েন সন্তানদেরকেও সালাদ কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়ে না নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়ে না নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আপ্পা জাহান্নামে নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান্নামে নামে আমি জান্নাতের নাচ নিয়ে ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য রব্বুল আলমিন বিষ্ণ বললেন নাবি। নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার আগুন থেকে বাঁচান নিজেও সাবধান একা মুসলি হবেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসলি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে খটকা একা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক না জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আসলে নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হল তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদবা নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এজন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মমিন না হলে মমিন পরিবারের সদস্য হওয়া যায় না নূ আলাইহিস সালাম আল্লাহর বলে না আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার আওরোজজাত আল্লাহ বললেন না নূ তুমি ভুল বলেছো সে তোমার সন্তান নয় আওরোজজাত হইই সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লায়া বলে ঠিক কি না নূ আলাইহিস সালামের মহা প্লাবন নূ আলাইহিস সালামের সন্তান রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি? ইসলাম আর জোরে বলেন ভিত্তি কি? আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস এন্ড এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্য এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আসে নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যা দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিকে না ডিভোর্সের সংখ্যা বেশি নুন পাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক কিনা রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার জনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজে গুলি করে নিজেও মরে যায় কেন যে এগুলা করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আসে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবার গুলো আল্লাহ তাল্লার পক্ষ থেকে আমাদের জন্য নেয় অনেক বড় রহমান অনেক বড় বরক এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লা বলেন ঠিক এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাতুত তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাত তালাকে আবার একটা পরিবার আল্লাহ আল্লাহর কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করান একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ বলবেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাব কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি স্লোগান তাও তো একজন আওয়াজ করে সুখী পরিবারের ফর্মুলা কোন পরিবার আওয়াজ করে বলেন আর বলেন সুখী পরিবারের ফর্মুলা কোরআন সুন্দর আজকে আমরা এটা জেনে যাব কি করলে আমাদের ফ্যামিলিগুলো সুখী হবে সমৃদ্ধ হবে কোরআন থেকে আমরা যদি প্রেসক্রিপশন নেই তাহলে কোরআন বলে আমাদের ফ্যামিলিগুলোকে সুখী আর শান্তিময় করতে হলে আমাদের ফ্যামিলির ভেতরে একে অপরকে সালাম দেওয়ার প্রচলন বাড়াইতে হবে কি দিবেন আজ করে বলেন কি দিবেন فاذا دخلتم بيوت الفسلمو على انفسكم تحية من عند الله مباركة طيبب رب العالمين বলেন যখন তোমরা তোমাদের ঘরে ঢুকবা তোকেই পরিবার বর্গকে একে অপরকে সালাম দাও এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি এটা বরকতময় এটা পবিত্র সুবহানাল্লাহ পড়ে ইদা আলা ঘরে ঢুকেই সালাম দাও সালাম মানে শান্তি সালাম দেই না এর জন্য ঘরে শান্তিও নাই ঠিক কিনা আজকে যে সালাম দেয়া যাবে না বাসায় যে ভাবির আগে সালাম দিবেন পারবেন না ভাবি আগে দিতে হবে কে আগে দিবে শুনি আপনি আগে তুমি বিয়ে করছনি হ্যাঁ আগে আগে সালাম দেবে রাজি আছেন ঘরে ঢুকেই সালাম বাবা দিবে ছেলেকে সালাম ছেলে দিবে বাবাকে সালাম স্বামী দিবে স্ত্রী সালাম স্ত্রী দিবে স্বামীকে সালাম ভাই দিবে বোন কে সালাম বোন দিবে ভাই কে সালাম সালাম মানে শান্তি সালাম নাই এর ঘরেও শান্তি নাই যে ল্যাভরে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমার ঘরে যখন তুমি ঢুকবা faida dahaltum buyu fa sallimu alayhim তোমরা নিজেদেরকে সালাম দাও

তাহলে নিজের ঘরে ঢুকি আর অন্যের ঘরে ঢুকি ঢুকে কি দিব আওয়াজ করে বলতে হবে কি দিব সালাম আমি আপনাদেরকে সালাম দেয় আসসালাম এবার আপনারা আমাকে সালাম দেয় আমি উত্তর দিবাইকুম রাহমতুল্লাহ পারা যাবে নাকি বলবেন আমি বৌরে কে না আমার আগে দিব আমি জামাই আমি স্বামী আমি হাজবেন্ড আচ্ছা হাজবেন্ডের কি বলেন সিলেটি ভাষায় জামাই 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 তো আগে দিবে না বউ আগে দিবে হ্যাঁ বলেন আমি আগে দিব কে আগে দিবে আমি আগে আগে সালাম দেন আল্লাহ হাবিবাইসলাম বললেন সহি মুসলিমের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা আদুল্লুকুম আলা আল্লাহ ইذا فعلتموه تحببتم আল্লাহর হাবিব বললেন আমি কি তোমাদেরকে এমন একটা ফর্মুলা শেখায় দেব না এই ফর্মুলা যখন তোমরা এপ্লাই করবে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়িয়ে দেবে কে সাবরে বললেন ও অবশ্যই আপনি আমাদেরকে শিখিয়ে দেন কোন সেই ফর্মুলা যেই ফর্মুলা এপ্লাই করলে আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে আল্লাহর হাবিব বললেন আফসুসালামা বাইনকুম নিজেরা নিজেদের মধ্যে সালামের প্রচার করো প্রসার করো দেখা হলে একে অপরকে তোমরা বেশি বেশি সালাম দাও নিজেরা নিজেদের মধ্যে সালাম দাও সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই তাহলে ঘরে শান্তি আনার এক নম্বর ফর্মুলা হচ্ছে সালাম চিল্লায় বলতে হবে সোজানগরের ভাইরা এক নম্বর ফর্মুলার নাম কি সেদিন আদম আলিহিস সালাম সিলেবুল আল্লাহ তালা বানালেন বানানোর পরে আল্লাহ বলেন নাই আদম সেজদাহ করো আদম গুরান তাল্লাত করো আদম জিকিন করো আদম তজবি পড়ো না আল্লাহ প্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও আদম কিদাও সালাম দাও আল বা দি উবি সালামী বারি উল্মিন আল আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার উঠিয়ে নেয় কে আমাদের অন্তরে অহংকার আছে না নাই যাদের অঙ্করে অন্তরে বেশি বেশি অহংকার তার আমরা বেশি বেশি সালাম দিব আমাদের হৃদয়টাকে অহংকার মুক্ত করে দিবে কে সেই বকারের বর্ণনা لما خلق الله آدم وكان طوله 60 ذراعا رب العالمين سيدنا আদম আলাইহিস সালাম যখন তৈরি করলেন 60 হাত লম্বা করে বানালেন আবার আমরাও যারা জান্নাতের ভেতর ঢুকব আমাদেরকেও সেদিন 60 হাত লম্বা করে বানিয়ে দিবেন কে আল্লাহ কয় হাত লম্বা হয়ে ঢুকবে জান্নাতে i tell you.